প্রধানমন্ত্রী sheikh hasina বলেছেন, বাংলাদেশ এগিয়ে যাচ্ছে অপ্রতিরোধ্য গতিতে। আগামী দিনে এ অগ্রযাত্রা অব্যাহত রাখার আহ্বান জানিয়েছেন তিনি। সন্ধ্যায় sheikh hasina আন্তঃব্যাংক ফুটবল টুর্নামেন্ট দু হাজার চব্বিশের সমাপনী অনুষ্ঠানে প্রধানমন্ত্রী এসব কথা বলেন। এ সময় খেলোয়াড়দের উদ্দেশ্যে sheikh hasina বলেন, খেলাধুলার মাধ্যমে নিজেকে দেশের জন্য প্রস্তুত করে তোলা যায়। এজন্য প্রত্যেক উপজেলায় গড়ে তোলা হচ্ছে মিনি স্টেডিয়াম। সময় পেলে নিজেও ফুটবল খেলা উপভোগ করেন বলে জানান সরকার প্রধান। একদিন দেশের খেলোয়াড়রাও আন্তর্জাতিক অঙ্গনে পারদর্শিতা দেখাবে বলে আশা প্রকাশ করেন প্রধানমন্ত্রী sheikh hasina.
জাতিপিতা আমাদেরকে এই খেলাধুলা যুদ্ধ বিধ্বস্ত দেশ গড়ে তুলেছেন, সেই সাথে মুক্তিযুদ্ধ চলাকালীন সময়েও কিন্তু এই ফুটবল খেলা হয়েছে। মুক্তিযুদ্ধের পরপর তিনি যখন দেশে এসেছেন, তিনি যেমন ক্রিকেট বাহাত্তর সালে বাংলাদেশ ক্রিকেট কন্ট্রোল বোর্ড প্রতিষ্ঠা করেন, বাংলাদেশ ক্রীড়া নিয়ন্ত্রণ সংস্থা প্রতিষ্ঠা করেন, যা আজকে বাংলাদেশ ক্রীড়া পরিষদ নামে পরিচিত। এইভাবে পৃথিবীর বিভিন্ন দেশে তিনি কিন্তু টিম পাঠিয়েছিলেন, যুব টিম এবং খেলোয়াড় টিম। যেইভাবে কিন্তু তিনি ধীরে ধীরে এই খেলাধুলাকে আরও প্রতিষ্ঠিত করে যান। এবং সেই সময় এখন যেমন একটা খেলা নিয়ে একজন থাকে তা না, আমি দেখেছি আমার ভাইদের কামাল জামাল দুজনেই ক্রিকেট, ফুটবল, হকি সব কিছুতেই তারা পারদর্শী ছিল এবং খেলাধুলো করতো। কাজে আমি এটাই চাই যে যখনই আমি সরকার এসেছি তখন থেকে আমার প্রচেষ্টা বাংলাদেশটা যেন আরও এই খেলাধুলোর দিকে এগিয়ে যায়, ছেলেমেয়েরা আরও বেশি মনোযোগী হয়। এটা যেমন সকলকে সুস্বাস্থ্যের অধিকারী করবে, পাশাপাশি এই যে প্রতিযোগিতামূলক মনোভাব গড়ে উঠবে, নিজেকে আরও উন্নত করবার একটা চেতনা জাগ্রত হবে। সেই সাথে খেলাধুলা, লেখাপড়া, সংস্কৃতি চর্চার মধ্য দিয়ে নিজের যে দেশের একটা সংস্কৃতি, নিজের যে একটা জ্ঞান, নিজের মেধা, মনো যে মনন, সেটাকে একটা প্রকাশ করবার সুযোগ পাবে সবাই। সেজন্যই খেলার উপরে আমরা বেশি গুরুত্ব দিই।